এমন ঠান্ডা ঠান্ডা শীতের সকালে পরোটার সঙ্গে যদি থাকে গরম গরম ধোয়া ওঠা এক বাটি চিকেন স্যুপ, তাহলে তো আমার মনে হয় শীতের আমেজটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আমাদের বাংলাদেশের প্রায় ছোট বড় অনেক হোটেলেই এইরকম একটা চিকেন স্যুপ সকালবেলা রুটি, পরোটা বা নানের সঙ্গে পরিবেশন করা হয়। আজকে আমি একদম সহজভাবে হোটেল স্টাইলে চিকেন স্যুপের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, যেন আপনারা বাসায় সবাইটা তৈরি করে খেতে পারেন। এখানে আমি নিয়েছি প্রায় 500 গ্রামের মতো চিকেন, আর চিকেনগুলোকে রেগুলার কাট করে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করে কাটতে পারেন, তবে এই স্যুপের মধ্যে এইভাবেই নেয় চিকেনটাকে। এটা কিন্তু নর্মাল স্যুপের মতো না, এটা তৈরি করার ধরনও আলাদা আর খেতেও কিন্তু একদমই অন্যরকম একটা টেস্ট। প্রথমে আমি একটা প্যানে রান্নার তেল নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আপনারা কিন্তু চাইলে সম্পূর্ণ রান্নাটা তেল বা ঘিতে করতে পারেন। তেল আর ঘিটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট 2 টুকরো দারুচিনি, দিচ্ছি 3টা এলাচ আর দিয়ে দিচ্ছি 2টা লবঙ্গ। লবঙ্গর ফ্লেভার কিন্তু থাকে খুবই স্ট্রং, তাই খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। এরপর এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি ছোট করে। তেলের সঙ্গে প্রথমে গোটা মশলাগুলোকে একটু কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিব, খুবই সুন্দর একটা গ্রান বের হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপের মতো পেঁয়াজ বাটা। এখন এগুলোকে একটু কিছু সময়ের জন্য ভেজে নিচ্ছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত। এরপর এখানে দিয়ে দিব আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এগুলোকেও সব কিছুর সঙ্গে একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপর এখানে মিশাবো গুঁড়া মশলাগুলো, আর গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায় তাই প্রথমে এখানে হাফ কাপের মতো পানি দিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়া, 1/4 টিস্পুন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব 1/4 টিস্পুন, জিরা গুঁড়াও দিয়ে দিব 1/4 টিস্পুন, আর লবণটা দিয়ে দিব স্বাদ অনুযায়ী। এই স্যুপটার মধ্যে খুব একটা বেশি মশলার কোনো প্রয়োজন নেই। মশলা যদি বেশি হয়ে যায় পরিমাণে তাহলে কিন্তু স্যুপের আসল টেস্টটাই নষ্ট হয়ে যাবে। প্রায় 2 মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে এই মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এবার চিকেনের টুকরোগুলো এখানে দিয়ে দিব। এবার এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর এই মশলার সঙ্গে চিকেনটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসবে। ঠিক তখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর চেষ্টা করবেন এখানে পানি ঝরানো টক দইটা নেওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন কিছুটা পানি বের হয়েছে চিকেন থেকে।
এবার এই পানির মধ্যে আমি আরও কিছুক্ষণ চিকেনটাকে কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার হিটটাকে একদম লোতে করে দিচ্ছি। এরই মাঝে একটা ইম্পর্ট্যান্ট কাজ করে নিতে হবে। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 2 কাপ লিকুইড দুধ। এরপর এখানে দিয়ে দিব আমি 2 পিস পাউরুটি। আর পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আশেপাশে ব্রাউন অংশটা ফেলে দিয়ে। এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পাউরুটিটা একদমই নরম হয়ে আসবে। তখন আমি এই পাউরুটি আর দুধটা একসঙ্গে ব্লেন্ড করে নিব। এইদিকে চিকেনের সমস্ত পানি শুকিয়ে গেছে, চিকেনটা কষানো হয়ে গেছে। এবার দুধ আর পাউরুটির মিশ্রণটা আমি সবটুকু এখানে দিয়ে দিচ্ছি। সঙ্গে বাটিটা ক্লিন করে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন চিকেনটা ভালো করে সিদ্ধ হয় আর একটু পাতলা গ্রেভি থাকে। এরপর দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ 6 থেকে 7টার মতো। এগুলো থেকে কোনো রকমের ঝাল বের হবে না, শুধুমাত্র খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যাবে। পাউরুটি আর দুধের মিশ্রণটা এই স্যুপের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন গ্রেভিটা ঘন হওয়া শুরু করেছে। তবে আমি এই গ্রেভিটা একটু পাতলা রাখার চেষ্টা করব। আমার কাছে এই গ্রেভিটা একটু পাতলা হলেই বেশি মজা লাগে, মানে খুব বেশি ঘন করে চুলা থেকে নামাবো না, একটু পাতলা অবস্থায় নামালেই কিন্তু ঠান্ডা হতে হতে একটু ঘন হয়ে আসবে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চিনিটা দিলেই কিন্তু এই স্যুপের আসল স্বাদটা বের হয়। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে আরও 1 চা চামচের মতো ঘি। চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি ঘিটাকে। এইভাবে শেষে ঘি দিলে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আবার আমি দেখতে সুন্দর লাগার জন্য কয়েকটা স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি উপর থেকে। বাস, তৈরি হয়ে গেল বাংলাদেশি হোটেল স্টাইলে চিকেন স্যুপ। গ্রেভিটা আমি যতই পাতলা রাখার চেষ্টা করেছি সেই গ্রেভিটা একটু ঘনই হয়ে গেছে। তবে আপনারা আর একটু পাতলা রাখার চেষ্টা করবেন, এতে করে খেতে বেশি মজা লাগবে। হোটেলে এই স্যুপের সঙ্গে পরিবেশন করা হয় রুটি, পরোটা, নান। তবে আপনারা চাইলে কিন্তু পোলাওর সঙ্গেও এটা খেতে পারেন, এটা কিন্তু দারুণ লাগে, আমি খেয়ে দেখেছি। আমি পার্সোনালি পরোটা দিয়ে এই স্যুপটা খেতে পছন্দ করি। ভিডিও শ্যুট করতে করতে এই স্যুপটা একদমই ঠান্ডা হয়ে গেছে আর এই জন্যই এই গ্রেভিটাকে অনেক বেশি ঘন মনে হচ্ছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে, খুবই ভালো লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।